পাতে পড়ার আগেই কি আবার চোখে জল আনবে পেঁয়াজের দাম? বর্ষার মতিগতি দেখে তেমনটাই আশঙ্কা করছেন কৃষক এবং ব্যবসায়ীরা। নমস্কার প্রিয় দর্শক, আবারও ফিরে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখছেন All Time Khabar, দেশ জুড়ে দৃষ্টি। সময়ের অনেক আগে এবার দেশে ঢুকে পড়েছে বর্ষা। উত্তর, দক্ষিণ ও মধ্য ভারতে ব্যাপক বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে অতিরিক্ত বৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে যাওয়ারও আশঙ্কা রয়েছে। দেশের বৃহত্তম পেঁয়াজ উৎপাদক রাজ্য মহারাষ্ট্র, সেখানে ইতিমধ্যে কোটি কোটি টাকার ফসল নষ্ট হয়েছে। বর্তমানে কুড়ি টাকা কেজি দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আশঙ্কা রয়েছে সেপ্টেম্বর মাসে শুরু হতে না হতেই পেঁয়াজের দাম আরও বৃদ্ধি পেতে পারে। প্রায় প্রতি কেজিতে তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত বেড়ে যেতে পারে পেঁয়াজের দাম। যদি আবহাওয়ার বদল না হয় তাহলে কিন্তু দ্বিগুণও বাড়তে পারে পেঁয়াজের দাম। বর্তমানে সমগ্র দেশ জুড়ে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কোথাও হালকা, কোথাও ভারী, আবার কোথাও মাঝারি বৃষ্টিপাত, যার ফলে পেঁয়াজের দাম বাড়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। অনেক পেঁয়াজ উৎপাদনকারী সংস্থা ক্ষতিপূরণের দাবি তুলেছে, যাতে তারা তাদের খরচাটুকু তুলতে পারে। তাহলে ভাবুন, এখনই যদি এই অবস্থা হয় তাহলে ভবিষ্যতে পেঁয়াজের দাম কোথায় গিয়ে দাঁড়াতে পারে। আপনারা চাইলে এখনই কিছু পেঁয়াজ কিনে রাখতে পারেন। বন্ধুরা, আপনাদের মধ্যে প্রায় নিরানব্বই শতাংশ দর্শক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আপনারা ভিডিও দেখছেন, পছন্দ করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। এতে আমরা নতুন আপডেট দেওয়ার অনুপ্রেরণা পাই না। তাই অনুরোধ থাকলো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পেঁয়াজের প্রত্যেক দিনের বাজার রেট ও বাজারের বিশ্লেষণ ও বিশেষজ্ঞদের মতামত আপনি একদমই মিস না করেন। এবার আমরা দেখে নিই পশ্চিমবঙ্গের কোন কোন বাজারে আজ পেঁয়াজের দাম কত রয়েছে। সর্বপ্রথম দেখে নিই আজ বাঁকুড়ায় কুইন্টাল প্রতি পেঁয়াজের দাম কত রয়েছে। আজ কুইন্টাল প্রতি বাঁকুড়ায় পেঁয়াজের দাম রয়েছে এক হাজার আটশো টাকার কাছাকাছি। বলরামপুরে পেঁয়াজের দাম বাইশশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিংয়ে পেঁয়াজের দাম কিন্তু উনত্রিশশো টাকা প্রতি কুইন্টাল। হাওড়ায় পেঁয়াজের দাম রয়েছে আঠাশ টাকা কেজি, অর্থাৎ কুইন্টাল প্রতি আঠাশশো টাকা। বারাসাতে পেঁয়াজের দাম রয়েছে প্রতি কুইন্টালে বাইশশো টাকার কাছাকাছি, অর্থাৎ কেজিতে বাইশ টাকা। বন্ধুরা, এগুলো হচ্ছে পাইকারি দাম। আপনারা যখন দোকান থেকে কিনবেন তখন এই দাম থেকে কিছুটা বেশি দিতে হবে। অন্যান্য সবজির মতোই পেঁয়াজের দামও স্থিতিশীল নয়। এর দাম নির্ভর করে আবহাওয়া, উৎপাদন ও সরবরাহের ওপর। তবে বর্তমানে পেঁয়াজের দাম যা রয়েছে তা ভবিষ্যতে বাড়বেই। এর পেছনে থাকা কারণগুলি আমি ইতিমধ্যেই বলেছি। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি যদি আর কোনো তথ্য জানতে চান তাহলে কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পেঁয়াজের প্রতিদিনের বাজার দর জানতে সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।